একটি গাছ অনেক প্রাণ, একটি গাছ অনেক, একটি গাছ অনেক প্রাণ, একটি গাছ অনেক, তাই গাছ লাগানোর এই যজ্ঞে সময় দাও ক্ষণেক। আচ্ছা বলো তো কি লাগানোর কথা বলেছি? ঠিক বলেছো, এই দেখো এটি হচ্ছে একটি গাছ। আমরা কিন্তু এই গাছ লাগানোর কথা বলেছি। আচ্ছা এবার বলো তো কেন গাছ আমাদের লাগাতে হবে? কারণ গাছের কাছ থেকে আমরা কিন্তু অনেক কিছু পাই, তাই আমাদের গাছ লাগাতে হবে। এবার কে বলতে পারবে যে গাছের কাছ থেকে আমরা কি কি পাই? হ্যাঁ ঠিক বলেছো ফতেমা, গাছের কাছ থেকে যেটা পাই সেটা হচ্ছে কিন্তু খাবার। তাহলে এই খাবার শুধু কি মানুষই পায়, আর অন্যান্য কেউ কি এই খাবার পায় না? দেখো তো গরু যেটা খায় সেটা কোথা থেকে আসে? এই গাছ থেকে আসে, তাই না? ছাগল যেটা খায় কোথা থেকে আসে? এই গাছ থেকে আসে। তাহলে বলা হচ্ছে একটি গাছ অনেক প্রাণ, অর্থাৎ এই একটি মাত্র গাছ সে কিন্তু অনেক প্রাণ বাঁচাতে পারে। যেমন ধরো একজন মানুষকে এই গাছ খাবার দিল। এইবার তোমরা পিঁপড়ের কথা ভাবো, পিঁপড়ে দেখেছো সবাই? আচ্ছা বলো তো পিঁপড়ে কোথায় থাকে? অনেক পিঁপড়ে তারা কিন্তু গাছে থাকে, তাই না? তাহলে এই যে পিঁপড়ে, সেই পিঁপড়েকে বেঁচে থাকতে সাহায্য করছে গাছ। তাহলে দেখো গাছ কিন্তু মানুষকে বাঁচাতে সাহায্য করলো, ছাগল গরু ভেড়া তাদেরকে বাঁচতে সাহায্য করলো, আবার সেই গাছ কিন্তু পিঁপড়েকে বাঁচতে সাহায্য করলো। আচ্ছা তোমরা সকলেই তো পাখি দেখেছো, তাই না? এই দেখো এটা হচ্ছে একটা পাখি, এই পাখি দেখেছো না? সকলেই দেখেছো। আচ্ছা এই পাখি কিন্তু গাছে বাসা বাঁধে, তোমরা দেখেছো পাখির বাসা? দেখেছো, তাই না? তাহলে এই যে পাখির বাসা, এই পাখির বাসা কিন্তু তারা গাছে বাঁধে। তাহলে এই যে পাখিকেও কিন্তু বেঁচে থাকতে গাছ কি করছে? সাহায্য করছে। তাহলে দেখো খাবারের মধ্যে দিয়ে প্রাণী জগৎকে সাহায্য করছে, পিঁপড়েদের কিন্তু এই গাছ বাসা বাঁধতে তাদেরকে থাকতে সাহায্য করছে, পাখিদের কিন্তু বাসা বাঁধতে সাহায্য করছে, তাই না? তাহলে দেখো একটা গাছ কত জনের প্রাণ বাঁচাচ্ছে। তারপর তোমরা সকলে যদি নিজের নাকে হাত দাও তাহলে দেখবে একবার বাতাস আমাদের শরীরে ঢুকছে, একবার বাতাস বেরিয়ে যাচ্ছে। তোমরা সকলেই জানো এটার মধ্যে দিয়ে আমরা অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাই অক্সাইডকে ত্যাগ করছি। তাহলে সেই যে অক্সিজেন গ্যাস, সেই অক্সিজেন আমরা কোথা থেকে পাচ্ছি কে বলতে পারবে? হ্যাঁ সেটা কিন্তু এই গাছ থেকে পাচ্ছি। তাহলে এই গাছ কিন্তু প্রাণীকুলকে এই অক্সিজেন দিয়ে বেঁচে থাকতে সাহায্য করছে। এরপর এই যে নৌকা, সেই নৌকা আশা করি তোমরা সকলে দেখেছো নদীতে চলে, তাই না? এই হচ্ছে একটা নৌকার ছবি। এই নৌকা বলতো কি দিয়ে তৈরি হয়? হ্যাঁ এই নৌকা কিন্তু কাঠ দিয়ে তৈরি হয়। তাহলে এই যে নৌকা তৈরি করতেও কিন্তু গাছ লাগছে। সেই নৌকাই দিয়ে আমরা কি করছি? নদীপথে যাতায়াত করছি। অনেকে কি করছে? মাছ ধরে নিয়ে আসছে, সেই মাছ খেয়ে আমরা বেঁচে থাকছি। তাহলে দেখো এখানেও কিন্তু এই গাছ আমাদের সাহায্য করছে। তার জন্য বলা হচ্ছে একটি গাছ সেটা হচ্ছে অনেক প্রাণ, অর্থাৎ একটি মাত্র গাছ সে কিন্তু অনেক প্রাণকে বাঁচিয়ে রাখে। যেমন মানুষ, গরু, ছাগল, কুকুর, ভেড়া এদেরকে বাঁচিয়ে রাখছে। যেমন ধরো পিঁপড়েকে বাসা বাঁধতে সাহায্য করছে, তাদের খাদ্য সংগ্রহ করতে সাহায্য করছে। যেমন ধরো পাখিদের বাসা বাঁধতে সাহায্য করছে। আচ্ছা, এইবার বলো তো কাঠবিড়ালিকে কে দেখেছো? বাবা, সবাই দেখেছো। কোথায় থাকে? গাছে থাকে। তাহলে কাঠবিড়ালিও হচ্ছে একটি প্রাণী যাকে কিন্তু গাছ বেঁচে থাকতে সাহায্য করে। আচ্ছা, তোমাদের মধ্যে হনুমানকে কে দেখেছো? বানরকে কে দেখেছো? সবাই দেখেছো, তাই না? তাহলে বলো তো সেই যে হনুমান, বানর এরা কোথায় থাকে? এরা সকলে কিন্তু গাছে থাকে এবং গাছের ফলমূল পাতা খেয়েই কিন্তু তারা বেঁচে থাকে। তাহলে দেখো সমস্ত প্রাণী জগৎ সকলে কিন্তু এই গাছের উপর কোনো না কোনো রকম ভাবে নির্ভরশীল। তোমরা যেখানে বসে রয়েছো সেই যে বেঞ্চগুলি, সেই বেঞ্চগুলো কি দিয়ে তৈরি কে বলতে পারবে? কাঠ দিয়ে তৈরি। এই যে আমাদের যে ঘর, এই ঘরের যে জানালা দরজা সেগুলো কি দিয়ে তৈরি? সেগুলো সকলেই কিন্তু কাঠ দিয়ে তৈরি। আমরা যে খাবার খাচ্ছি, আমাদের রান্না হচ্ছে জ্বালানি, সেগুলোও কিন্তু কাঠ থেকে আসছে। তাহলে দেখো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদের এই গাছ কিন্তু কাজে লাগছে। তাই বলা হচ্ছে যে একটি গাছ সে কিন্তু অনেক প্রাণ। তোমরা জানলে অবাক হবে, তোমরা যে এই পড়াশোনা করছো, এই পড়াশোনা করতেও কিন্তু এই গাছ আমাদের সাহায্য করছে। তোমরা ভাবছো যে গাছ আবার কি করে পড়াশোনা করতে সাহায্য করছে? এই দেখো, এটা হচ্ছে একটি বই বা খাতা। এর যে কাগজগুলি রয়েছে সেই কাগজগুলো কি থেকে তৈরি হয়? গাছ থেকেই কিন্তু তৈরি হয়। তাহলে দেখো গাছের কত প্রয়োজনীয়তা রয়েছে আমাদের। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এই গাছকে বাঁচিয়ে রাখতে হবে। তোমাদের একদিকে যেমন গাছ লাগাতে হবে, তেমন অপরদিকে লক্ষ্য রাখতে হবে সেই গাছ শুধু লাগালেই হবে না, তাকে লালন পালন করতে হবে, বড় করে তুলতে হবে এবং বড় গাছকে যখন কেউ কাটতে যাবে তোমাদেরকে বাধা দিতে হবে, তবেই কিন্তু আমাদের চারিদিক গাছে ভরে যাবে, তাই না? এই যে বলা হচ্ছে একটি গাছ অনেক প্রাণ, তার অর্থ হচ্ছে যে একটি গাছ কিন্তু অনেক প্রাণকে বেঁচে থাকতে সাহায্য করে। ঠিক আছে, আশা করি তোমরা সকলেই বুঝে গেছো যে গাছের কি প্রভাব আমাদের প্রাণী জগতের উপর পড়েছে। বেশ, তাহলে এবার আমাকে কে বলতে পারবে যে গাছে বেঁচে থাকে বা গাছে বসবাস করে এরকম একটি বা দুটি প্রাণীর নাম? বাহ, খুব ভালো বলেছো, বানর। বাহ, খুব ভালো বলেছো, হনুমান। বাহ, খুব ভালো। বেশ, এবার বলো তো যে আমরা তাহলে আজকে কি শপথ নেব? আজকে আমরা শপথ নেব যে আমরা যত করে পারি গাছ লাগাবো এবং গাছ কাটা বন্ধ করব। বাহ, খুব ভালো। বেশ, তাহলে দেখুন একটি গাছ অনেক প্রাণ, খুব কমন একটি টপিক, সাধারণভাবেই পড়িয়েছি, আলাদা কিচ্ছু নেই, শুধুমাত্র একটা ছড়া যোগ করে দিয়েছি। এবার এই যে একটা ছড়া যোগ করে দিলাম, এই ছড়াটিকে যোগ করে দেওয়ার জন্য টিচিং ডেমোটা কিন্তু অন্য একটি মাত্রা পেয়ে গেল। ঠিক আছে, তাহলে কৃতকলার প্রয়োগ কিন্তু এখানে খুব সুন্দর করে হলো। আপনি চাইলে এটাকে প্র্যাকটিস করুন এবং প্র্যাকটিস করে কি interview বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করে দিন। এবং এই যে ছড়াটি আমি বললাম যে একটি গাছ অনেক প্রাণ, একটি গাছ অনেক, গাছ লাগানোর মহাকর্মে তাই সময় দাও ক্ষণেক, এটি একমাত্র এবং একমাত্র আমার লেখা। আমি আপনাকে অনুমতি দিলাম এটাকে interview বোর্ডে interview পারপাসে ব্যবহার করার জন্য। তাহলে আশা করি আর কোথাও কোনো সমস্যা নেই, আপনি এটাকে প্র্যাকটিস করুন এবং interview বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করে দিন। এবারে আরো একটি বিষয় হচ্ছে যে teaching demonstration যখন প্র্যাকটিস করবেন, লাখ টাকার কথা বলছি, teaching demonstration যখন প্র্যাকটিস করবেন তখন আপনাদের মধ্যে একটা ধারণা থাকছে যে একটা নির্দিষ্ট বিষয়কে প্র্যাকটিস করলেন, সেই নির্দিষ্ট বিষয়টি শুধুমাত্র একটি টপিকের জন্যই তৈরি হচ্ছে। এর ফলে কি হচ্ছে, আপনাদের স্টকগুলোকে প্রচুর করতে হচ্ছে, ষাটটা সত্তরটা আশিটা, তাই না? কিন্তু আপনি যদি ভাবতে পারেন যে এই যে একটা ডেমোকে আমি প্র্যাকটিস করলাম, এই একটা ডেমো আমি কোন কোন টপিকে ব্যবহার করতে পারি, তাহলে দেখবেন যে এই একটা টপিককেই কিন্তু একাধিক বিষয়ে ব্যবহার করা যায়, একাধিক টপিকে ব্যবহার করা যায়। এখন আপনি যদি সেইটাকে ভাবতে পারেন যে একটা ডেমো প্র্যাকটিস করেছি, এই ডেমোটাকে আমি এই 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 দশটা টপিকে ব্যবহার করতে পারবো, তাহলে একটা টপিককে প্র্যাকটিস করলেই কিন্তু দশটা টপিক রেডি হয়ে যাবে। যেমন একটি গাছ একটি প্রাণ, এটাকে আপনি প্র্যাকটিস করলেন, দেখবেন এই গাছ সংক্রান্ত আমাদের পরিবেশ class three, class four, class five এই বইগুলিতে অনেক অনেক টপিক রয়েছে। যেমন বিষ্ণুদের গল্প, হুম, তো সেখানে আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমাদের পরিবেশে দেখবেন গাছ লাগাও গাছ বাঁচাও এই বিষয় রয়েছে, স্বাস্থ্য শারীর শিক্ষায় রয়েছে, জগৎবাড়ি বইয়ের মধ্যে রয়েছে। তাহলে এই যে গাছ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ অনেক প্রাণ, গাছ আমাদের বন্ধু, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই গাছকে কেন্দ্র করে দেখবেন প্রচুর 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 টপিক রয়েছে। একদম ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস ফাইভ পর্যন্ত আমাদের পরিবেশ বইয়ে, স্বাস্থ্য শারীর শিক্ষা বইয়ে, জগৎবাড়ি বইয়ে প্রচুর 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 টপিক রয়েছে। তাহলে এই একটা মাত্র teaching ডেমনস্ট্রেশনকে একটু সুন্দর করে প্র্যাকটিস করে নিলে আপনি ওই এই এই গাছের সঙ্গে সম্পর্কিত যে কোনো টপিক আপনি teaching demo দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র একটা ছড়া মুখস্থ রাখবেন যে একটি গাছ অনেক প্রাণ, একটি গাছ অনেক, গাছ লাগানোর মহাকর্মে তাই সময় দাও ক্ষণেক। জাস্ট এটাকে দিয়ে শুরু করবেন। কারোর যদি মনে হয় যে কুশল বিনিময় দিয়ে শুরু করব, আপনি কুশল বিনিময় করে শুরু করুন। আপনি বললেন যে সকলে কেমন আছো, ভালো আছো, আচ্ছা আমি যদি একটা ছড়া বলি তোমরা কি সকলে আমার সঙ্গে বলবে? সবাই বলবে, তাই না? বেশ তাহলে বলো তো, বলে আপনি ছড়াটা বলা শুরু করলেন, একদিকে গাছ আঁকা শুরু করলেন। মূল কথা হচ্ছে, মূল বিষয় হচ্ছে যে teaching demonstration দিতে গিয়ে কোথাও অতিরিক্ত সময় যেন নষ্ট না হয়। যেটুকু সময় আপনি পাবেন interview বোর্ডে তিন মিনিট চার মিনিট, তাকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে ওই তিন চার মিনিটের মধ্যে আপনার স্কিলের অনেকটা অংশ তুলে ধরা যাবে, কোথাও কোনো অসুবিধা হবে না। বেশ, তাহলে আজকের যে teaching ডেমনস্ট্রেশনের ক্লাস সেটা এখানেই তার সমাপ্তি ঘোষণা করছি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi কে বিদায় দিন।